হায় আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আমরা আমাদের গুনার কারণে মাওলা আমাদের হাত নাপাক হয়ে গেছে, আমাদের নাক নাপাক হয়ে গেছে মাওলা, চক্ষুগুলো পাথরের মতো শক্ত হয়ে গেছে, দিল পাথরের মতো শক্ত হয়ে গেছে রে মালিক। যেদিকে তাকাই আর শুধু গুনাহ আর গুনাহ। রব্বুল আলামিন, এই গুনাহ নিয়ে যদি আমরা ওই অন্ধকার কবরে যাই মালিক গো, কবরে রাখার পর মাওলা ডানের মাটি বামে চলে আসবে, বামের মাটিগুলো ডানে চলে আসবে, মাথার মাটি পায়ে চলে আসবে, পায়ের মাটি মাথায় চলে আসবে। সেদিন আমাদের কি উপায় হবে নি? রব্বুল আলামিন আল্লাহ, এই যে বড় বড় এই যে বিষাক্ত সাপের ছোবল আমরা তোকে সহ্য করতে পারবো না। এই যে তোমার জাহান্নামের আগুন আমরা তো কেউ সহ্য করতে পারবো না রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আর যদি মাফ নাই করো তাহলে আমাদেরকে আপনি সৃষ্টি করলেন কেন? মালিক গো, আপনি যে মাফ নাই করেন তাহলে আমরা কার কাছে যাব? হে রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক তো মাওলা এই বাড়িতে না পেলে অন্য বাড়ি চলে যায়। মালিক, আমরা তো আপনার দরবারে ভিক্ষুক। মাওলা, আপনি যদি সরিয়ে দেন তাহলে আমরা কার কাছে চাইবো মাওলা? রব্বুল আলামিন রহমান নাম উসিলা করিয়া হইলেও আমাদের গুনাহগুলো মাফ করিয়া দেন। মাওলা, আজি মাফ নাই করেন মাওলা, কাল কিয়ামতে মাওলা সূর্য মাওলা এক হাত মাটির নিচে চলে আসবে। মাওলা, সূর্য এক হাত মাথার নিচে চলে আসবে। এই গরমের কারণে মাওলা আমরা তো সহ্য করতে পারবো না, মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে রে আল্লাহ। মালিক গো, সেদিন আমাদের কি উপায় হবে নি? মালিক, আপনাদের জাহান্নামের আগুন তো আমরা সহ্য করতে পারবো না আল্লাহ। মাওলা, দুনিয়াতে আগুন একটু যে লেগে যায় মালিক, আমরা তো কেউ সহ্য করতে পারি না মাওলা। আর তোমার জাহান্নামের আগুন মাওলা ছোঁয়ার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। মালিক গো, আমরা সেদিন কিভাবে সহ্য করব?